হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে কি করে তোমরা ঘরে বসে একদম প্রাকৃতিক উপায়ে জবা ফুলের তেল তৈরি করতে পারো, যা তোমার হেয়ারটাকে লং করবে, শাইনি করবে, চুল পড়াও কমাবে, সঙ্গে তোমার স্ক্যাল্পটাকেও হেলদি রাখবে।
এই
হেয়ার অয়েলটা একবার ইউজ করলেই বুঝতে পারবে যে এটা বাজারের অন্যান্য হেয়ার অয়েলগুলোর থেকে কতটা বেশি ভালো। এই তেল তৈরি করতে লাগবে আট থেকে দশটা লাল জবা ফুল। এই রকম লাল জবা ফুল হলেই বেস্ট হয়। সঙ্গে লাগবে একটুখানি মেথি, এখানে ওয়ান টেবিল স্পুন মতন মেথি রয়েছে। আর এর সঙ্গে লাগবে hundred percent pure coconut oil বা নারকেল তেল। আর এই ভিডিওর শেষে আমি কিন্তু একটা ইউজফুল টিপস শেয়ার করব, সেটা কিন্তু একদম মিস করা যাবে না। প্রথমেই জবা ফুলগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবে। আর ফুলের যে যে বৃতির অংশটা, এই গ্রিন পার্টটা, এটা কিন্তু রিমুভ করে দিতে হবে। আর এরপরে ফুলের পাপড়িগুলো আমি আলাদা করে নেব। আর এই ভেতরের যে স্তবকটা রয়েছে এটা কিন্তু লাগবে না। আমি এখানে যতটা তেল বানাচ্ছি তার জন্য এইটুকু ফুলের পাপড়ি এনাফ। তোমরা যদি এর থেকে বেশি পরিমাণে বানাও তাহলে ফুলের মাত্রাটা বাড়িয়ে দেবে। এরপরে এই ফুলের পাপড়িগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা চাইলে ছিঁড়েও নিতে পারো। আর মেথিটা হালকা ক্রাশ করে নিয়েছি, কারণ যেহেতু এই ফুলের তেল বানাবো এটা কিন্তু ভীষণ ডেলিকেট, তো মেথিটা ক্রাশ করে দিলে না এর মধ্যে অ্যাবজর্পশনটা খুব ভালো হবে। এরপরে তোমরা যে কোনো একটা আয়রন প্যান নিয়ে নেবে। এই আয়রন প্যানে না হেয়ার অয়েলের প্রসেসিং অনেক বেশি ভালো হয়, তো তোমরা চেষ্টা করো একটা এরকম জোগাড় করতে। আর এর মধ্যেই আমি অ্যাড করে দিয়েছি মেথিটা, আর তারপরে আমি দিচ্ছি কোকোনাট অয়েল। দেখো আমি এই ছোটো কাপের এখানে দু কাপ মতন তেল অ্যাড করেছি। আর আমি কিন্তু এই সব কিছু এই কড়াইতেই মিক্স করে নিচ্ছি তেলটা উনুনে চাপানোর আগে। এই স্টেপটা কিন্তু করতেই হবে। আর তোমরা যদি সম্ভব হয় এইরকমভাবে মিক্স করে না এই মিক্সচারটা পনেরো মিনিট মতন রেখে দাও, এতে এই জবা ফুলের গুণগুলোর ইনফিউশন ভীষণ ভালো হবে এই তেলটার সাথে। এই হেয়ার অয়েলটা কিন্তু একদম সঠিকভাবে ব্যবহার করতে হবে। অনেকেই কিন্তু তোমরা হেয়ার অয়েল বানিয়ে নাও বা কিনে আনো, কিন্তু ইউজটা ঠিকঠাক করো না, তো সেই জন্য রেজাল্টও ভালো পাও না। প্রথমেই বলি, হেয়ার অয়েল অ্যাপ্লিকেশনের আগে চুলটা ভালো করে আঁচড়ে জট ছাড়িয়ে নেবে, নয়তো কিন্তু হেয়ার অয়েলিংয়ের পরে প্রচুর হেয়ার ফল হবে। আর তেলটা ইউজ করার আগে হালকা করে গরম করে নিতে পারো, এতে কিন্তু তেলটা স্ক্যাল্পে খুব ভালো করে পেনিট্রেট করবে। এইবারে একদম লো ফ্লেমে এই তেলটাকে দশ মিনিট মতন ফুটতে দিতে হবে। এর থেকে বেশি কিন্তু রাখার কোনো দরকার নেই, কারণ এটা ভীষণ ডেলিকেট একটা হেয়ার অয়েল। ফুলগুলো যখন একদম এইরকম হয়ে যাবে আর ফুললি ক্রিস্পি হয়ে যাবে তখন এটা গ্যাস থেকে নামিয়ে নাও। আর অবশ্যই কিন্তু তেলটাকে একদম রুম টেম্পারেচারে ঠান্ডা হতে দেবে। আর তারপরে একটা ছাঁকনির সাহায্যে তেলটা ছেঁকে নিলেই হলো।
এই তেলটা কিন্তু রুম টেম্পারেচারে দুই থেকে তিন মাস একদম ভালো থাকবে। আর তেলটাকে অবশ্যই একটা কাচের বোতলে ভরে রেখে দেবে। এই তেলটা ইউজ করার জন্য সপ্তাহে দু থেকে তিনবার ভালো করে মাথায় ম্যাসাজ করলে সবথেকে ভালো রেজাল্ট পাবে। আর যদি ওভারনাইট রাখতে পারো তাহলে তো একদম বেস্ট। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও। আর যদি এরকম আরও সুন্দর সুন্দর বিউটি টিপস পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। সবাই ভীষণ ভালো থাকো আর thanks for watching.